আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন যে আঙ্গুরের চারাগুলো, এগুলো হচ্ছে সুলতানা বা থম্পসন আঙ্গুরের চারা। আমরা জানি যে আঙ্গুরের বেশ কিছু জাত রয়েছে, তার ভিতরে এটা একটা উন্নত মানের জাত, এটা বাণিজ্যিকভাবে আপনারা চাষাবাদ করতে পারেন। তো এবার আঙ্গুর নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে দেখেন, আঙ্গুর পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়াটাই কঠিন হয়ে যাবে আমাদের দেশে। তবে বিষয়টা যদি এরকম হয় যে এই আঙ্গুরটা আমার নিজের গাছ থেকে আমি নিজে পেড়ে খাচ্ছি, নিজে উৎপাদন করে থাকছি, বিষয়টা কেমন হয়? এটা বাংলাদেশে আর তেমন কঠিন কোনো কিছু না, ইতিমধ্যে এটা প্রমাণিত হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমরা একটা কথা আমাদের সমাজে প্রচলিত হচ্ছে আঙ্গুর ফল টক। হ্যাঁ, কথা ঠিক ছিল, এখন ঠিক নেই। কারণ হচ্ছে এতদিন আমাদের আসলে এত প্রজাতির আঙ্গুর আমাদের দেশে ছিল না। এখন আমরা দেশ বৈশ্বিক যে অবস্থা, একটা দেশের সাথে আর একটা দেশের যে যোগাযোগ ব্যবস্থা, এটা ভালো হওয়ার কারণে আমরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের জাতের আঙ্গুরের চারা সংগ্রহ করতে পারছি। বিশেষ করে যদি বলি, আমাদের কাছে এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্রজাতির আঙ্গুরের চারা স্টিল now আছে। এগুলো সব বাইরে থেকে নিয়ে আসা। তো আপনারা বাণিজ্যিকভাবে এখন করতে পারেন অথবা পারিবারিকভাবে ছাদ বাগানে বিভিন্ন জায়গায় লাগাতে পারেন। তো একটা পরিবারের জন্য যদি আপনারা লাগাই, দেখা যাবে দুই থেকে তিনটা গাছ কিন্তু একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এখান থেকে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে আমরা আঙ্গুর নিতে পারবো বা উৎপাদন পাওয়া সম্ভব। এরপরে আসলে আঙ্গুর ধরে না, আঙ্গুরের না ধরার কিছু কারণ ছিল এতদিন। কারণ হচ্ছে আঙ্গুরের চাষের একটা নিয়ম রয়েছে, একটা চাষাবাদের একটা পদ্ধতি রয়েছে, প্রত্যেকটা ফল ফসলের একটা নিয়ম কানুন থাকে। যেমন আমরা আপনাদেরকে যে চারাগুলো দিয়ে থাকি বা দিব, এগুলোর হাইট থাকে দেখা যায় দেড় থেকে দুই ফিট। এই চারাগুলো লাগানোর নয় মাসের মধ্যেই কিন্তু আঙ্গুর চলে আসে। তো এই চারাটা নয় মাসের মধ্যে মিনিমাম দুই থেকে তিনবার কাটিং দিতে হয়। এখন কখন কাটিং দিতে হবে, কিভাবে কাটিং দিতে হবে, এটা আমাদের অনেকেরই জানা নেই। আবার গাছটা কিভাবে লাগাতে হয়, যেমন ধরেন যে আঙ্গুরের গাছ হচ্ছে আপনার জৈব সারটা বেশি পছন্দ করে, বিশেষ করে গোবরের সার। তো এইগুলা দিতে হবে। আপনারা চাইলে রাসায়নিক সারও দিতে পারেন। তো এই যে একটা পদ্ধতি, আমরা চিরাচরিত একটা গাছ লাগাতাম, পুরো মাচা ঘিরে ধরতো, ফল আসতো না। এত তো দরকার নাই, একটা পাঁচ থেকে পাঁচ থেকে দশ ফুটের মধ্যেই একটা গাছের যে জায়গা হবে, এর ভিতরেই আপনি পনেরো থেকে বিশ কেজি আঙ্গুর ইনশাল্লাহ পেয়ে যাবেন, যদি সঠিকভাবে আপনারা করেন। তো আপনারা যদি এই আঙ্গুর চাষের সঠিক পদ্ধতি জানতে চান, তো দুইটা পথ অবলম্বন করতে হবে। এক, আমাদের কাছ থেকে চারা নিলে পরে আমরা ওই সময় বলে দিব নিয়মকানুন, অথবা আজীবন পরামর্শ পাবেন, অথবা আপনারা যদি ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, আপনারা দেখতে পারবেন আর কি। যেমন এখন আমরা আপনাদেরকে চারা দেখাচ্ছি, এরপরে চারাগুলো কিভাবে লাগাবো, কিভাবে সার দিব, কিভাবে কাটিং দিব, কখন কাটিং দিব, কত মাস পরে কাটিং দিব, কখন হারভেস্ট করব, এগুলোর প্রত্যেকটা ধারাবাহিক আপনার ভিডিও আসবে। আপনারা ধৈর্য সহকারে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, এগুলো যদি আপনারা সাবস্ক্রাইবার করে রাখেন বা ফলোয়িং করে রাখেন তাহলে আপনারা আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই সুলতানা বা থম্পসন আঙ্গুরের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।